লাহোর সহ বিভিন্ন জায়গায় ভারতের ড্রোন হামলা, সফলভাবে নস্যাতের দাবি পাকিস্তানের। আজ ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ড্রোন হামলা চালিয়ে একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকরের দাবি করেছে। সফলভাবে ভারতের ২৫টি ইসরায়েলি হার্ব ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। তারা বলে, ৫টি আধুনিক যুদ্ধবিমান হারিয়ে ভারত ভীত ও আতঙ্কিত হয়ে এসব ড্রোন হামলার আশ্রয় নেয়। আমরা উত্তেজনা বাড়াতে চাই না, বললেন এস জয়শঙ্কর। নয়াদিল্লি সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে ভারত পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, পরিস্থিতি আরও খারাপ করা তাদের উদ্দেশ্য নয়, তবে যদি সামরিক আক্রমণ হয় এর জবাব খুব দৃঢ়ভাবে দেওয়া হবে। এদিকে পাকিস্তান বলছে, তারা যখন আক্রমণ করবে তখন কারো ঘোষণা করার প্রয়োজন হবে না, কারণ পুরো বিশ্ব এমনিতেই জানতে পারবে। আব্দুল হামিদের দেশ ত্যাগ, অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার, বরখাস্ত ২। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ পালিয়ে যাওয়ায় দায়িত্বে অবহেলার অভিযোগে ইমিগ্রেশন পুলিশের একজন এএসপিকে প্রত্যাহার করা হয়েছে। এই ঘটনায় সাময়িক বরখাস্ত করা হয়েছে আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জের সদর থানায় দায়েরকৃত মামলার তদন্তকারী কর্মকর্তা এবং এসবির একজন কর্মকর্তাকে। দ্বিতীয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় হত্যা, গণহত্যা, গুম সহ মানবতা বিরোধী নানা ধরনের অপরাধের বিচার কার্যক্রম দ্রুত সম্পন্ন করতে সাবেক বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীকে চেয়ারম্যান করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ গঠন করেছে সরকার। করিডোরের নামে কোনো কিছু জনগণের উপর চাপিয়ে দেওয়া যাবে না, বললেন ফখরুল ইসলাম আলমগীর। নিরাপত্তা উপদেষ্টাকে উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এখন দেখা যাচ্ছে তাদের দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন তিনি অনেক কথা বলছেন। বাংলাদেশে মানুষকে আন্ডারস্টিমেট করবেন না। কিছু কিছু পণ্ডিত একাডেমিশিয়ানস যদি মনে করেন যে দেশের মানুষের পক্ষে যাবে না এমন কিছু ইম্পোজ করে দিবে, সেটা কোনোদিনই তারা করতে পারবেন না। পাকিস্তান থেকে ফিরিয়ে আনা হচ্ছে নাহিদ রিশাদকে। ভারতীয় বাহিনীর আক্রমণে পাকিস্তানের বেশ কিছু এলাকা ইতিমধ্যেই আক্রান্ত হয়েছে। এর মাঝে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামের পাশে একটি ড্রোন ভূপাতিত হওয়াতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ মাঠেই আজ সন্ধ্যায় করাচি কিংসের বিপক্ষে মাঠে নামার কথা ছিল পেশোয়ার জালমির হয়ে খেলা বাংলাদেশের নাহিদ রানার।